আসসালামু আলাইকুম। বৃষ্টির কারণে বেশ কয়েক হাট বীজালুর দেখা না মিললেও আজ তিলকপুর হাটে বেশ বীজালুর আমদানি হয়েছে। তবে বাজারটা দুঃখজনক। এ বাজারে ক্রেতারা খুশি থাকলেও বিক্রেতাদের মন খারাপ। বিস্তারিত থাকছে ভিডিওতে।
হাটে বেশ বটপাকড়ির বীজও পাওয়া যাচ্ছে। চাচা, আসসালামু আলাইকুম। ভালো আছেন? কত মন বীজ নিয়ে আসছেন আলুর?
20 কেজি।
20 কেজি। কত করে কেজি?
কেজি হলো 12, 12.5।
12, 12.5। এই দামে বীজ বিক্রয় করে কি লাভ হবে?
লাভ হবে না।
সালামু আলাইকুম। ভালো আছেন? কি আলুর বীজ নিয়ে আসছেন চাচা?
ভুটান আলু।
ভুটান। কত মন নিয়ে আসছেন?
2 মন।
দাম কেমন চাচা আজকে?
300 টাকা মন বলতেছে।
300?
310 টাকা বলছে, হ্যাঁ।
310। দেশি আলুর বীজও হাটে দেখা যাচ্ছে। ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
কি আলুর বীজ নিয়ে আসছেন ভাই?
বিলাসবাড়ি আলু ভাই।
বিলাসবাড়ি। কত মন নিয়ে আসছেন?
নিয়ে আসি 50 কেজি।
50 কেজি। কত করে মন দিলেন?
দিলাম হলো 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ।
বাজার কেমন? বেশি?
বাজারটা তেমন নয় ভাই, নিচে 1600 টাকা মন থাকার দরকার।
তাই না?
গৃহস্থের কিছুই থাকছে না তো।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? কি আলুর বীজ নিয়ে আসছেন ভাই?
ভুটান।
ভুটান। কত করে মন বিক্রয় করতেছেন?
400, 500।
400, 500। ভালো আছেন? কি আলু বীজ নিয়ে আসছেন? কত করে মন বিক্রি করলেন?
420 টাকা।
400? 420। সালামু আলাইকুম। ভালো আছেন? কি আলুর বীজ কিনলেন?
ভুটান কিনলাম।
ভুটান। কত করে মন কিনলেন?
400।
400। বাজার কি খুব বেশি?
না, বাজার কম।
বাজার কম। আমার চাচা আলুর বীজের ব্যবসা করতেছে, দেখি কেমন দামে কেনা বেচা হচ্ছে। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো বা।
কি আলুর বীজ কিনেছিলেন আজকে?
আজকে কিনেছিলাম ভুটান।
ভুটান। কত মন কিনছিলেন?
10-12 মন হবে।
10-12 মন। এখানে কিনে এখানে বিক্রয় করতেছেন?
হ্যাঁ, এখানে কিনে এখানে বিক্রি।
কত করে মন কিনছেন?
400 টাকা মন কিনছি, 500, 550 বেচছি।
লাভ তাহলে বেশি করতেছেন না কম?
না, এই লাভ একটু কম।
একে কম। বেচা কিনা কেমন বুঝতেছেন?
বেচা কিনা এখন আকাশে বৃষ্টি হওয়ার কারণে মাটি এখনো বাতায়নি তো, বেচা কিনা ঢিল।
আমদানিটা?
আমদানি প্রচুর।
প্রচুর আমদানি।